তোদের আমি চল চল অনেক রাত হয়ে গেল যে কথাটা বলে উঠলো পাড়া ছেলে ছোকরা মধ্যে সব থেকে বদমাইশ ছেলে বকাই পাঁচও বকাই আর লুখাই তিন বন্ধুদের ঝড় ঝড়বাদলে রাতে এসেছে গ্রামের বাইরে অন্ধকারময় গঙ্গালীতলার আমবাগানি ওদের উদ্দেশ্য আম করল গ্রামের কুকুর বেড়ালো ওইদিকে কখনো পা রাখে না সবাই মনে করে এই কঙ্কালি তলার আম বাগানে কিছু একটা আছে কিন্তু সেটা যে কি কেউ দেখেনি আজ বলল আজকে আমি পুরো এক ঝুড়ি আম করিয়েছি কিন্তু একটা ব্যাপার আমার মাথায় কিছুতেই ঢুকছে না ওইদিকে এত আম গাছ থাকা সত্ত্বেও কেউ যে কেন আসে না ওইদিকে জানি না আরে সব গুজব রে কার মুখে কি শুনেছে সেই তিল থেকে তাল বুঝিস ওটাই হয়েছে ভুল বাল লুটিয়েছে এই আম বাগানের নাম ঠিকই বলেছিস তবে এতক্ষণ ধরে আম করছি কিছু দেখতে পাবো না সত্যি যদি কিছু থাকতো তাহলে ঠিকই দেখতে পেতাম আরে ঠিক আছে ঠিক আছে অনেক হয়েছে এবার চল বাড়ি চল দেখছিস আকাশের অবস্থা ভালো নয় যখন তখন বৃষ্টি নামবে চল চল সবাই যে যার আমের ঝুড়ি মাথায় তুলে নিয়ে বাড়ির দিকে রওনা দিল আটি ঠিক তখনই পাঁচও দেখতে পেল একটা আম গাছে শুধু বাধা একটার উপর মাদুলি ঝুলছে আর বিটা কি রূপোর মধুনী নাকি এটা এইখানে কে রাখলো আরে মালটা ঘিবে দিলে অনেকগুলো টাকা আসবে ওরা কেউ দেখেনি নিয়ে নে নিয়ে নে এটা আগে পিছে কিছু লাভই নেই পাছু টাকা লুবই রূপোর মধুনী ছিনিয়ে নিলো শিবাঙ্গ থেকে মধুই তো সাথে সাথে একটা চিৎকার ভেসে এলো সেই আমগাছ থেকে যেন অনেক মনে কাপক্ষার পর মুক্তি পেয়েছে পাছু কিছু বুঝে উঠতে পারলো না কি হলো ব্যাপারটা সে খুব ভয় পেয়ে যায় আর সেখান থেকে পালিয়ে যায় কিন্তু সবাই অজান্তে সেই গাছ থেকে একটা কালো ধোঁয়া যেন বেরিয়ে আসছে চারিদিকে আর আস্তে আস্তে তার অবয়ব ফিরে পাচ্ছে অন্ধকার যেন দুটো চোখ বিকাল থেকে শুরু হয়েছে মেঘের গর্জনার ঝোড়ো হাওয়া মাস কালবৈশাখীর প্রকোপ ছাড়া অন্য কিছু নয় আকাশ একটু গড়গড় করছে কি ছাইনাই করছে গ্রামের ঘরে ঘরে অন্য একশো ভোল্টের ডুমগুলো বদলে গিয়ে জ্বলে উঠছে কুপি আর কেরোসিনের দম দেওয়া হেরিকেনগুলো অনুন্নত পরিবেশ ছোট্ট গ্রাম শিক্ষার আলো না থাকায় কুসংস্কার ভূত প্রেত এই একটু বেশি আসক্ত এই জায়গা মানুষজন রাস্তাঘাটে দেখাই যায় না গ্রামের একধারে একেবারে শ্মশানের ঠিক পাশেই এই কঙ্কালী তলার আমবাগান যে যার ঝুড়ি আর হাতে লণ্ঠনগুলো নিয়ে হাঁটা দিয়েছে তিনজনে ছেলে মানুষ এই গন্ডগ্রামে তারা যে এই রকম একটা জায়গার সন্ধান পাবে সেটা তারা আশাও করেনি সে ঠিক আছে কিন্তু এনেছি তাহলে পানি খাবো আমি আছি ডাল থেকে একজরা কমপ্লিট করে তাকিয়ে আছে চোখ কিন্তু ব্যাপারটা কেউ খেয়াল করে না চোখগুলো যেন জলন্ত আগুনে গোলা যেন ও পেতেই বসে আছে সুযোগ পেলে যেন নেমে এসে তার শিকার ধরবে আরে আমি তো ভাবছি যে এই আমগুলো যদি হাটে গিয়ে বিক্রি করা যায় তাহলে কেমন হবে বলতো কিছু আম খাওয়া হবে আবার কিছু আম বেচে মাল করিও কিছু আসবে কি বলিস বুদ্ধিটা কেমন দিলাম বল কথাটা খারাপ বলিস তো তুই এমনিতেই ঝড়ে পড়ে থেত হয়ে গেছে রাখাও যাবে না ঠিক আছে আমিও কাল তোর সাথে হাটে যাব কিরে বাচু তুই যাবি তো সারা তোর কোনো সারা শব্দ নেই কেন রে হ্যাঁ কোনো উত্তর এলো না পাচুর থেকে সে তাদের থেকে একটু দূরত্বতেই ছিল লণ্ঠনের আলোয় যতদূর দেখা যায় পিছন ফিরে তারা দেখে সেখানে কেউ নেই ব্যাপারটা দেখে তারা সেখানে থমকে দাঁড়িয়ে পড়ে কোথায় সেটাই তো দেখছি রে এতক্ষণ তো আমাদের পিছু পিছু হাঁটছিল বেটা ফিরে আসা অন্ধকার মাখাপথটা যেন তাদের এইরকম অবস্থা দেখে মাঠ টিপে টিপে হাসছে একটা চাপা ভয় যেন তাদের থেকে সৃষ্টি হয়ে পুরো পরিবেশে ছড়াচ্ছে পাঁচুর খোঁজে

স্ত্রী ভাবে কেঁদে উঠলো আকাশের মেঘটাও আগের থেকে বেশ জমাট বেঁধেছে রাত হয়েছে ভাই ভয় দেখাস না আমি জানি তুই লুকিয়ে আছিস এ গিয়ে লাই এখানে এত রক্ত পড়ে আছে কেন হ্যাঁ কি হয়েছে এখানে পাঁচুর কোনো বিপদ হলো না তো তারা দেখলো চাপ চাপ রক্ত লেগে আছে রাস্তার চারিদিকে যেন কেউ টেনে নিয়ে গেছে পাঁচুকে ওই আমবাগানের দিকে তারা সেখানে আর দাঁড়িয়ে থাকতে পারলো না মাথার ঝুরিগুলো নামিয়ে রেখে দৌড় দিল দুজনে কি যে বিপদ ঘটেছে সেটা তারা ধারণাও করতে পারছে না এটা তো পাচার বলা হ্যাঁ ওর নিশ্চয় কোনো বিপদ হয়েছে রে তবে ঠিকই বলে ওই ঘুমকানি তলার আমবাগানে কিছু আছে কি রে বল না আরে এখন অত কথা বলার সময় নয় আবার তারা কঙ্কালি তলার আম বাগান এল তখন সব শেষ পাঁচকে যেন বেরিয়ে আম গাছের বসিয়ে রেখে গেছে শরীর থেকে প্রচুর রক্ত বেরিয়ে তার চারপাশে পড়ে আছে এই দৃশ্য কারোর পক্ষে সহ্য করা সহজ তারা দুজনেই পুরো নির্বাক তো ভয় পুরো কাঠ হয়ে গেছে মুখ দিয়ে কোনো কথাই বেরোচ্ছে না তার কথা শেষ হল না প্রচন্ড জুড়ে বিদ্যুৎ চমকালো সারা আকাশ জুড়ে ছড়িয়ে পড়লো চারিদিকে আর বাজটা যেন সেই গাছে যেখানে পাঁচুকে হেলান দিয়ে রেখেছিল ঠিক সেই আম গাছটার মাথার উপরেই পড়লো কান ফাটা শব্দের পরে গাছের উপর থেকে হুড়মুড় করে যেন কি নেমে এলো তারা দেখল গাছের উপর থেকে চার পায়ে নেমে আসছে একটা শরীর অদ্ভুত তার শারীরিক গঠন কঙ্কাল সার মাথা চোখগুলো যেন আগুনের আঁচের মতো গঙ্গল করছে ধারাল দাঁতের শাড়িতে দমাতে বের করে হাসছে ততক্ষণে লখাই সমোহিত হয়ে সেইখানে দাঁড়িয়ে থাকে অসমের দিকে ছিল সে পালা পালা এখান থেকে বোকায়ের কথায় লকায়ের হুঁশ ফিরে আসে সেখান থেকে পালাতে যাবে তখনই তাকে ধরে ধরে সে বোকায় একবার আর পিছনে তাকিয়ে দেখল না কারণ সে জানে সে একা তার সাথে লড়াই করতে পারবে না লকায়কে ওই অবস্থায় রেখে সে উল্টো দিকে ধর দিল এতক্ষণ ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তে শুরু হয়েছে সাথে পাল্লা দিয়ে ঝোলো হাওয়া। লঘায় দৌড়াতে দৌড়াতে গ্রামের প্রথম চায়ের দোকানে এসে হাঁপ ছাড়ল হঠাৎ তার এই রকম খুঁড়ো বলল বাড়ি কি হলো রে তোর এইভাবে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে কোথা থেকে আসছিস আবার জিস কেন তুই কি হয়েছে তোর হাফাতে হাঁপাতে বোকায় সব কথা তাদের খুলে বলল বললো বলল কি রে তুই তো জানিস যে ওই আমবাগান বাগানে আর শয়তান থাকে তবুও তুই আমবাগানে বাগানে যায় দরজায় আঙ্কুর আছে গেলি আবার খুব নতুন নিপথ টেনে আননি বল তো তারা শঙ্কর বাবা বারবার বারণ করেছিল ওই দিকে কেউ যেন না যায় অনর্থ করে দিলি সব অনর্থ নিজেরা তো মরবি আবার আমাদেরকেও মারবি তোমাদের যা বাবা আমায় পরে বলো এখন তোমরা তাড়াতাড়ি চলো দাদাই কেউ মনে হয় ওই দুঃখই টেনে নিয়ে গেছে বকেয়ের উপর সময় খুব লেগে যায়। ঘোড়া সহ আরও কয়েক জোড়া বকাই হাঁটা দিল সেই আমবাগানের দিকে। মাথার উপর টিপটিপ করে বৃষ্টি পড়ছে। কিন্তু সেই দিকে কারোর কোনো পথিক নেই। আমবাগানে পৌঁছতেই তারা তেমন কিছুই লক্ষ্য করল না। যেন সবকিছু স্বাভাবিক। "যোগাই! আলো গাই কোথায় রে তুইবা? কোথায় তুই? আমরা সবাই এসে গেছি সারা দে। তাই যো খাই। অনেক খোঁজাখুঁজি পর লখাইকে একটা গাধাই। মৃত তো অসুস্থ দেখা যায়।" দৃশ্য চোখে দেখা যায় না আমাদের মাথাটা কেমন যেন বসে আওয়াজ করছি থান্তু আবার আসছি পালিয়ে চলো হো পালিয়ে চলো সবাই এখান থেকে পালিয়ে চলো যাদের কথা বলা শেষ হয় না আর গাছ থেকে আবার সেই প্রাণীটি নেবে আসে ঘরে সে ছাঁপিবার পকাইয়ের উপর খুব সহ আরো দুজন বগাইকে বাঁচানো ছেলে অবাক হয়ে তাকিয়ে রইল সেই ভয়ঙ্কর মূর্তির দিকে আদিকেশ ওই পথে গিয়েছিল তাদের গ্রামেরই তারাশঙ্কর তন্ত্রী সাধক মানুষ তিনি আলাদা করে আর কিছুই বলতে হল না তাকে সর্বনাশ সর্বনাশ করে ফেলেছিস এখানে তোরা সবাই মিলে কি করছিস ছিল জীবনে একবার এবন্দিব কোন সুযোগ দুইজন তারাশঙ্কর তান্ত্রিকের কাছে এসে তাদের প্রাণ ভিক্ষা যায় তাদের চোখে মুখে ভয়ানক ভয়ের ছাপ ফুটে উঠেছে সেই পিসাক যেন আরো বেশি ভয়ঙ্কর হয়ে উঠল বোকায়ের মাথাটা হটকে ঘাড় ধরে বেঁকিয়ে তাকে ঘেরে হয়তো পাচু আর লখাইকে মেরেছে কিন্তু দোষটা কি তাদের করছিস ছেড়ে দে বলছে না কখনোই না তোকে ছেড়ে দিলে তুই গ্রামের অসহায় মানুষগুলোর প্রাণ বিনা কারণে আবার নিতে শুরু করবি আমিতা হতে দিতে পারি না না ত আমাকে এইখানে আটকে রাখতে পারবি না আমি আমার মুক্ত হব আর সেই দিন সবাইকে মারবো তথ তুই এখানে বন্দি হয়ে থাক রক্ত যায় আমি আমি রক্ত যায় অনেক দিন নাকে এইখানে বন্দি হয়েছি আমার রক্ত যায় বলেশ অসরেদিন নেতাই আর কোন দিকে দেখা। লোভে আগুন জ্বলছে তাদের চোখে টাটকা রক্ত সাধবে বারবার দিয়ে চেটে নিচ্ছে রেখে থাকার রক্তগুলো শেষ করে ফেঁতমা সামাইকে হ্যাঁ শেষ গানায় ফেতমা বলে ঝাঁপ দিতে যাবে ঠিক তখনই দারাশঙ্কর বাবা বিড় করে কিছু মন্ত্র বললেন তারপর বিরতি করলেন সেই পিশাচি আগুন জ্বরে উঠলো সেই পিশাচের আশপাশে

তাই অনেক কষ্ট করে যোগ্য সাধনার মাধ্যমে গ্রামের বাইরে এই গভীর জঙ্গলে এই অশুভ আত্মাকে বন্দি করে জয়। আমি বারবার গ্রামের সময়কে বারণ করেছিল আমি ভাগানে যেন না আসে যে আসবে তারই মৃত্যু করবে কিন্তু এরা তিনজন এই রাতের অন্ধকারে আম এসে ওই গাছের রূপর মাদুলির লোভে সেটা ছিঁড়ে নেয় আর তারপর মুক্তি পায় এই পিসাজ ফলস্বরূপ প্রাণ হারাতে হয় এই তিন বালককে বলছি বাবা আর কোনো ভয় নেই তো সেই পিসাজ আবার ফিরে আসবে না তো না আর কোনো ভয় নেই সেই পিসাজ আবার ফিরে গেছে পাতালে এখন থেকে এই জঙ্গল পিসাজ মুক্ত এবার তোমরা সবাই বাড়ি ফিরে যাও নারীদের সৎকারের ব্যবস্থা করো তারপর সবাই গ্রামে ফিরে আসলো এবং লগাই বোকাই আর পাঁচুর মৃতদেহের সৎকারের কাজ সম্পন্ন করলো।